বাদশা হারুন আর রশিদের মতো একজন দিনদার পরহেজগার আল্লাহওয়ালা বাদশা বর্তমান পৃথিবীতে আমেরিকার বন্ধু আমার প্রেসিডেন্টের যেমন পাওয়ার, ওই সময়ের ভিতরে হারুন আর রশিদ বাদশার তেমনই পাওয়ার ছিল। ওনার দরবারে একজন মন্ত্রী ছিল, যে মন্ত্রীকে বাদশা সবচেয়ে বেশি লাইক করতেন, সবচেয়ে বেশি পছন্দ করতেন। সমস্ত মন্ত্রীরা মাঝে মাঝে বাদশার কাছ থেকে নানা জিনিস নানা সময় চেয়ে নিতেন। ওই মন্ত্রী জীবনে কোনোদিন কোনো কিছু ছিল না। অন্য মন্ত্রীরা তার বিরুদ্ধে সরকারের কাছে লাগায় দিল, বাদশার কাছে লাগায় দিল, স্যার আপনি তাকে মহাব্বত করলে কি হবে, ওই লোক কিন্তু আপনাকে দিল থেকে অ্যাকসেপ্ট করে না। কেমনে বুঝলো তোমরা? আমরা আপনার কাছে কত কিছু চেয়ে চেয়ে নিলাম, আপনার কাছে চাইতেই আমাদের মজা লাগে, কারণ আপনার মতো দাতা বাদশা দুনিয়াতে আর নাই।
হ্যালো। হয়
আমরা আপনার কাছে চাইতে পিতার মতো মনে হয়, বাবার কাছ থেকে চাইতে যেমন মজা লাগে তেমনই মজা লাগে, কিন্তু ওই লোক জীবনে কোনোদিন আপনার কাছে কোনো কিছু চাইছে বলে না, কারণ সে আপনার কাছে ছোট হতে যাবে না।
হয় হয় হয়। না না, কালকে হবে সকালে।
একদিন মন্ত্রীকে ডেকে বলল, হারুন রশিদ, এই মিয়া মন্ত্রী, তোমার এত চয়েস করি, এত ভালোবাসি, সফরে হাজরে তোমাকে সাথে রাখি, তুমি না মিয়া আমাকে চয়েস করো না। ইন্নালিল্লাহ, স্যার আপনারা কি বলুন, তুমি আমাকে যোগ্যই মনে করো না। তাহলে হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। স্যার কে বললো আপনাকে? আমাকে যদি তুমি আমাকে যোগ্য মনে করো তো আমার কাছে কোনো কিছু চাও না কেন? ছোট হতে হবে এই জন্য? আমার কাছে ছোট হবো তুমি শিখো নাই। উনি তখন উত্তর করলেন, স্যার না, আসলে আমি আপনার কাছে ছোট হব এই জন্য না, আমি তো ছোটই, আপনি তো বড়ই, তো তাহলে চাও না কেন? উনি তখন উত্তর করলেন, স্যার পৃথিবীতে একটা নিয়ম আছে, এই পৃথিবীতে শুধুমাত্র একজন যার কাছে না চাইলে বেজার, উনি কে?
আল্লাহ।
হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হে, जो न मांगे उससे तू बेजार है, तू दाता है के देने के लिए, दर तेरे रहमत के हर दम है खुले, है तू ही हाजत रवाए दो जहां, हम तेरा दर छोड़ कर जाए कहाँ, या इलाहल आलमी ऐ बेनियाज़, दीन दुनिया में हमारे कार साथ, दीन दुनिया में हमारे कार साथ। পৃথিবীতে সবার কাছে চাইলে এমন খারাপ, একজনের কাছে না চাইলে খারাপ। কেন চাইবেন না? আল্লাহ পাক তার হাবিবকেই তো ডেকে বললেন, ওয়ামিনাল লাইল ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা।
আমার পয়গম্বর তো চাইতেনই চাইতেন, উম্মতদেরকে চাওয়া শিখাইছেন। মুসলমান ভাইরা রে আমার, হারুন রশিদের মন্ত্রী ডেকে বলে, স্যার জানি পিতা হলেও বারবার চাইলে পিতা রাগ করে, মার কাছে বারবার চাইলে মা রাগ করে, কিন্তু রব্বুল আলামিন না চাইলে বেজার হয়। এই জন্য আমি আপনার কাছে চাই না, যাতে আপনার আমার প্রতি মহাব্বতটা ঠিক থাকে। বাদশা তখন ডেকে বলে, তাই ওই ভয়ে তুমি চাও না যে আমি তোমার প্রতি মহাব্বত কমে যাবে? তোমাকে অভয় দিলাম, তুমি যা খুশি তাই চাও, মহাব্বত এক চুল পরিমাণ কমবে না। মন্ত্রী একটু এদিক সেদিক ঘুরে বলে, স্যার না চাইলে চলে না। আলহামদুলিল্লাহ বলবেন না? কি বলে? না চাইলে চলে না। মন্ত্রী কি পরিমাণে জুহুদ ওয়ালা, কানাত ওয়ালা। বাদশা বলল, না চাইতেই হবে, এটা আমার অর্ডার, চাইতেই হবে। সে তখন বলে, চাইতেই যদি হয় তাহলে স্যার আমি একটা কথা বলি। কি? আপনি আমার একটা মাত্র ছেলে, আমার ঘরে আল্লাহ তাআলা কোনো সন্তান দেয় নাই, আপনি করে মহব্বত করে। বাদশা হারুন রশিদ রেগে গেলেন, এই বেটা বলো, বিভিন্ন মন্ত্রী কত বড় বড় জায়গা টায়গা, কত এরিয়া, কত সমুদ্র, কত বালু, কত জায়গা চেয়ে চেয়ে নিয়ে নিল, যেটা বিগত সময় আমরা দেখেছি, তাই না? বিগত সময়ে দেখেছি রাষ্ট্রের প্রত্যেকটা জিনিস মনে হয়েছিল ওই দলের নেতা কর্মীদের বাবার সম্পদ। শুধু তাই না, আর একজনের বৈধ জায়গাও দখল করে নিত। কথা বলেন না কেন? ঠিক করতে এখনো ভয় পান নাকি? মোহতারাম হাজিরিন, বাদশাহ তখন বলল যে কি বললে তুমি? আপনি আমার পোলাটারে মহব্বত করেন। এই মিয়া বলো, কি চাইলে তুমি? পোলাটারে মহব্বত, এটা কি হইল? উনি তখন বলে, স্যার যদি আমাকে অভয় দেন তাহলে আমি একটা কথা বলি। তিনি বলেন, স্যার আমার তো একটাই ছেলে, আর কোনো সন্তান নাই, আমি দুনিয়া থেকে চলে যাব, তখন ওর কোনো সাহারা থাকবে না, ওর কোনো গার্ডিয়ান থাকবে না। আল্লাহ আপনাকে দীর্ঘায়ু দান করুক। আমি চলে যাওয়ার পরে যদি আপনি আমার ছেলেটাকে মহাব্বত করেন, তাহলে আমার ছেলের জন্য কি হবে? আপনি যাকে মহাব্বত করবেন তার বড় বড় অপরাধ আপনার কাছে ছোট মনে হবে। এজন্য আমার ছেলে কোনোদিন আপনার কাছে শাস্তি পাবে না। দ্বিতীয় নম্বর কথা হলো, ওই মন্ত্রী ডেকে বলেন, স্যার আপনার অন্তরের ভিতরে যদি আমার সন্তান মহাব্বতের চেয়ারটা যদি কখনো দখল করতে পারে, আপনি যদি তারে দেন, তাহলে আমার সন্তান ছোট্ট ছোট্ট কোনো কাজ যদি করে, তাহলে আপনার কাছে অনেক অনেক বড় মনে হবে, বড় বড় উপঢৌকন দিবেন। এজন্য বাদশাকে ডেকে বললেন, আমি শুধু চাই আমার ছেলেটারে আপনি মহাব্বত করেন, তাহলে মহাব্বতের দ্বারা কি হয়? অপরাধ মোচন হয়, বড় বড় উপঢৌকন পাওয়া যায়। আল্লাহর কোরআন তেলাওয়াত করলে জানি কার সাথে মহব্বত হয়? আরেকটু যদি বলেন কার সাথে?
আল্লাহ পাকের কোরআনে আল্লাহ তাই বলে দিয়েছেন, যে কথাগুলি আমি এখন বললাম যেটা আল্লাহর কোরআনে আছে। আল্লাহ পাক বলেন, ইন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওগো আমার হাবিব, আপনার উম্মতদেরকে বলে দিন, তোমরা যদি আল্লাহকে মুহাব্বত করতে চাও তাহলে আমি পয়গম্বরের অনুকরণ করো। আমি পয়গম্বরকে অনুকরণ করলে তোমার কি হবে? আল্লাহ বলেন আমি ওদেরকে মুহাব্বত করব। খুব ভালো করে বুঝবেন, আল্লাহ বলেন আমি যখন তোমাকে মুহাব্বত করব, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, মুহাব্বত যেহেতু তোমাকে করব, এ কারণে তোমার বড় বড় অপরাধগুলি আমার কাছে তুচ্ছ মনে হবে, আমি এগুলি তোমাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।